1 কোটি 50 লক্ষ প্রবাসী ভাই ও বোনদেরকে বলছি, ভিডিওটা শেয়ার করে দিবেন।
মালয়েশিয়ান পাঁচজন যাত্রীর নিকট ওয়েল্ডিং মেশিনের ভিতরে গোল্ড দিয়ে দিয়েছিল, যার পরিমাণ ছিল প্রায় 7 কেজি। প্রবাসী ভাইকে যখন ব্যবহার করেছে গোল্ডটার, তখন কিন্তু আমরা সেই ভাইকে এনে তার ব্যাগেজগুলোকে আমাদেরকে কাটতে হয়েছে। প্রবাসী 2-3 বছর, 4 বছর বাইরে ছিল, যেই পরিমাণ পণ্যই হোক না কেন, আমরা চেষ্টা করি সর্বোচ্চ তার প্রতি সদয় আচরণ করার জন্য।
আশা করি সকল প্রবাসী ভাই বোনেরা শুনতে পারলেন এবং কি ওনার কথাগুলো বুঝতে পারছেন। উনি আমাদের কাছে যারা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছি আমরা, যারা ফেসবুক হচ্ছে বিশ্বের সবাই দেখে, বাংলাদেশ, Qatar, Dubai, Singapore, America, London, সব জায়গায়, এমন কোনো জায়গা যে জায়গায় নেট যায় ওই জায়গা পর্যন্ত ফেসবুকে ভিডিও যায়। তো এখন ওনার কথা হচ্ছে যেটা সত্য এটা প্রচার করতে হবে। আমরা কইলাম অনেক সময় দেখি আজকে আপলোড করা হয়েছে এই ভিডিওটা, এয়ারপোর্টের ভিতরে একজন প্রবাসী লাকিজ কাটা হয়েছে, এটা নিয়ে আমরা বিশাল প্রতিবাদ করি। কিন্তু কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, এরা আপনারা মনে হয় সম্ভবত জানেন, বাংলাদেশের একটা নাটকের ক্লিপ বলে এটা শুনতে পারলাম অবশেষে, ওই পানি লাগবে পানি, আমার মেয়ে হসপিটালে ভর্তি। তো আসলে কোনটা আসল ভিডিও, কোনটা নকল ভিডিও, কোনটা ফেক ভিডিও, এটা আসলে আমরা জানি না। আমরা বলবো এইসব ভিডিও স্টার্টিংয়ে যারা আপলোড করছে তাদের বিরুদ্ধে যেমন ব্যবস্থা নেয় বাংলাদেশের সরকার, আর না হলে তো আমরা অবশ্যই বিভ্রান্তিত হব, কারণ আমরা প্রবাসীদের প্রতি তো ভালোবাসা থাকবেই। এইটা যদি একজন চোর যদি ভিডিও বানায় কয় এয়ারপোর্টের ভিতরে আমার লাকিজ কেটে ফেলেছে, আমার স্বর্ণ সব রেখে দিয়েছে, আসলে ওই ব্যক্তির কাছে স্বর্ণ কতটুকু ছিল? 5 কেজি, 10 কেজি? তো সে তো প্রবাসী না, সে তো চোর। একজন প্রবাসী সর্বোচ্চ 100 গ্রাম স্বর্ণ নিতে হিমশিম খেয়ে যায়। একটা কানের দুল, একটা চেন, একটু রূপার একটা পায়ের পায়েল, নুপুর, হাতের বালা, এইগুলা নিতে তো একটা প্রবাসী হিমশিম খায়। এখন যেসব ভাইদের উপরে, আমার প্রবাসী ভাইরা যারা আছে, ওনাদেরকে ব্যাককল বানাইয়া অনেক লোক আছে স্বর্ণ এত পরিমাণ দেয়, কয় তোমার একটা টিকিট দেবো, এই কথাটা অনেকে বলে। তো আমি বলবো দেশের মানুষকে, আজকে যে দরবেশ বাবা যে কথাটা বলছে, এটা যদি সত্যিকারই বাস্তব হয়ে থাকে, যদি প্রবাসীদেরকে হয়রানি না করে, তো আমি তো অবশ্যই স্যালুট জানাবো। আর যদি দেখি প্রবাসীদেরকে হয়রানি করা হয়, তাহলে তো আমি স্যালুট জানাবো না, আমার কাছ থেকে আমি প্রতিবাদ সবসময় বানাবো। দরবেশ কাকা, আপনার নাম তো সোশ্যাল মিডিয়াতে কাকা দরবেশ কাকা হয়ে গেছে। আসলে আপনি একটা ভালো মানুষ, আপনার কথার ভিত্তিতে বুঝলাম, কিন্তু কাজের ক্ষেত্রে বুঝি না। আপনি যে যখন বলছেন একটা মোবাইলের ট্যাক্স 25,000 দিতে হবে, আপনি কথার ভিতরে ভুল আছে। কিন্তু এটা গণমাধ্যম, এটা সোশ্যাল মিডিয়া, এখানে একটা কথা বললেই যে টুপ করে ভাইরাল হয়ে যায়, এটা ভাবতে হবে। আর আপনাদের যখন এয়ারপোর্টের ভিতরে কোনো ঘটনা ঘটে, এটা আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখাইতে হবে না ভাই, এই ভাইটা স্বর্ণ নিয়ে আসছিল, এই ভাইটার সাথে আমরা যখন লাকিজ কাটা হয়েছে, এই ভাই একটা ভিডিও করছিল, আরেকজন ভিডিও করছিল, হাঙ্গামা করছে। তো আপনারা সবাই শান্ত থাকবেন, দেশের মানুষ, দেশের প্রবাসীরা, এভাবে বলতে হবে। তাহলে না আমরা সচেতন থাকবো, আমরা বুঝতে পারবো কোনটা রিয়েল, কোনটা ফেক। তো এটা গেল সাবজেক্ট বাদ। তো ইনশাল্লাহ আমি আজকে রাত্রে 8টার পর এয়ারপোর্টে যাচ্ছি এবং কি রাত্রে 12টা বাজে আমার ফ্লাইট, আমি বাংলাদেশে আসতেছি। যদি আমার সাথে, আমার লাকিসের সাথে এমন হয়, তাহলে মনে করবেন আসলে বাংলাদেশে কোনো জায়গায় না কোনো জায়গায় চোর আছে। আর যদি আমার সাথে এমন কোনো করার না হয়, এয়ারপোর্ট আমি ঘুরবো, আমি সামান পাইলেই যে আমি বাড়ি যাব না, আমি কয়েকজন প্রবাসীকে জিজ্ঞাবো, আপনি কি হয়রানির শিকার হচ্ছেন কিনা, ইন্টারনেট সুবিধা পাচ্ছেন কিনা, টেলিফোন করার জায়গা সুবিধা পাচ্ছেন কিনা, যে সব কিছু তদন্ত করার পর আমি এয়ারপোর্ট থেকে বারবো। আর ওই ভিডিওটার প্রতি সবাই ফোকাস রাখতে হবে। বর্তমানে আসলে কি এয়ারপোর্ট আমাদের জন্য, প্রবাসীদের জন্য, এই ডক্টর ইউনূস সাহেব যে বলে প্রবাসীদের জন্য অনেক কিছু করছি, তো আমরা দেখবো প্রবাসীদের জন্য কী করছে। অনেকে তো বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ন, আর যারা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর ওনারা কখনো সরকারের যদি ভুল হয় এটা কখনো তুলে ধরবে না। কোনো মিডিয়ার লোক সরকারের যদি ভুল হয় এটা তুলে ধরবে না। আমি ভাই তুলে ধরবো ইনশাআল্লাহ। আল্লাহকে বিশ্বাস করি, বুকে সাহস আছে, সত্যর কথা সব সময় বলতে হবে।